জন্য। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, গত অক্টোবর মাসে তৃণমূলের ধর্নায় উত্তপ্ত হয়ে উঠেছিল রাজধানীর মাটি। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং বাংলার বকেয়া পাওনা আদায়ের দাবিতে 2 ও 3 অক্টোবর দিল্লিতে পৌঁছে যায় বাংলা শাসক দল। দলের সমস্ত সাংসদকে একজোট করে দুদিন ব্যাপী ধর্নায় বসেছিলেন Trinamool second in command Abhishek Bandyopadhyay, যা নিয়ে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছিল রাজনীতির ময়দান। তারপর পেরিয়ে গিয়েছে বেশ কিছু দিন, অবশেষে দিল্লি থেকে এলো চিঠি। তো এই মুহূর্তে দিল্লি থেকে কিন্তু চিঠি আসে, যা নিয়ে এবারে আপনাদের কিন্তু জানাচ্ছি। সূত্রের খবর, গত বুধবার রাজ্যের পঞ্চায়েত দপ্তরকে এই নিয়ে চিঠি পাঠিয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক, যেখানে বেশ কিছু অসঙ্গতির কথা তুলে ধরা হয়েছে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, গত মার্চ মাসের 27 তারিখ বাংলায় কেন্দ্রের টিম এসেছিল। বাংলার 3 জেলায় সেই টিমের অ্যাকশন টেকেন রিপোর্টে অসঙ্গতি উঠে এসেছে। চিঠিতে জানানো হয়েছে, মার্চ মাসে রাজ্য সরকার একটি অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠিয়ে দিয়েছিল। সেই রিপোর্টের পরেই কেন্দ্রীয় টিম আসে রাজ্যে। কোন কোন 3 জেলা অসঙ্গতির কথা তুলেছে কেন্দ্র? বলা হয়েছে, দেখুন, কালিম্পং, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা জেলায় কেন্দ্রীয় প্রকল্পের নিয়ম সঠিকভাবে মানা হয়নি। এর মধ্যে কালিম্পং জেলায় কেন্দ্রীয় টিম প্রধানমন্ত্রী আবাস যোজনার সার্ভে করে দেখে। আবাস যোজনার 60টি বাড়ি সার্ভে করে দেখা যায়, তার মধ্যে 3টি বাড়িতে যোজনার লোগো লাগানো ছিল না। পাশাপাশি রঙের বদলে নিয়ম ভঙ্গ করে টাঙানো ছিল ফ্লেক্স। এরপরেই বলা হয়েছে, দেখুন, ওদিকে নদিয়ায় আবাস যোজনার সমীক্ষা সঠিকভাবে করা হয়নি। উপভোক্তার নাম তালিকাভুক্ত করার আগে সব রকম তথ্য যাচাই না করেই নাম পাঠিয়ে দেওয়া হয়। নিয়ম ভঙ্গ করে সরকারি চাকরিজীবীদেরও সেই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। ওদিকে দক্ষিণ 24 পরগনা জেলাতেও আবাস যোজনার বাড়ি নিয়ে প্রশ্ন উঠে। ইতিমধ্যে আরও বলা হয়েছে, গুটি কয়েক অভিযোগেই বন্ধ টাকা। তো কী কী অভিযোগে এই টাকা বন্ধ? তবে কেবল এই 3 জেলা নয়, পাশাপাশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, কালিম্পং, দার্জিলিং ও নদিয়ায় সার্ভে করে আরও বেশ কিছু ক্ষেত্রে অসঙ্গতি উঠে আসে। যদিও তা হাতে গোনা কিছু অভিযোগ। রাজ্য সরকার বারংবার অভিযোগ তুলেছে যে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে। এরই মধ্যে এতদিন পর কেন্দ্রের এই চিঠি আসায় অভিযোগ উঠেছে, পাল্টা অভিযোগ উঠেছে আরও বেশি। তো এই মুহূর্তে বুঝতেই পারলেন কি কি অভিযোগের কারণে টাকা দেওয়া হচ্ছে না, সেটা কিন্তু কেন্দ্র সরকার সেই চিঠিতে উল্লেখ করেছে। এই মুহূর্তে আরও বলা হচ্ছে, অ্যাকশন টেকেন রিপোর্ট তলব কেন্দ্রের, মানে বলা হয়েছে রাজ্যকে যে চিঠি পাঠিয়ে দিয়েছে কেন্দ্র, সেই চিঠিতে কিন্তু অ্যাকশন টেকেন রিপোর্ট আবারও চাওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আগামী 15 দিনের মধ্যে রাজ্যকে সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে। তো মূলত বুঝতে পারলেন যে সমস্ত অভিযোগগুলো করলো কেন্দ্রের সেই চিঠিতে, সেই সমস্ত বিস্তারিত অ্যাকশন টেকেন রিপোর্ট কিন্তু দিতে হবে আগামী 15 দিনের মধ্যে। যদিও কেন্দ্রীয় টিম আসার 7 মাস পর কেন এই অসঙ্গতির কথা চিঠি দিয়ে রাজ্যকে জানানো হলো, সেই নিয়ে উঠেছে হাজারো প্রশ্ন। আর এই গুটি কয়েক অভিযোগের জন্য কেন্দ্রীয় প্রকল্পের সমস্ত টাকা আটকে রাখা হয়েছে, রাজনৈতিক অভিপ্রায়ের প্রসঙ্গেই তুলছে ওয়াকিবহল মহল। তো এই মুহূর্তে বুঝতে পারলেন রাজ্য সরকারকে কিন্তু একটি চিঠি দিয়েছে, যে চিঠিতে অভিযোগগুলো উল্লেখ করেছে এবং সেই অভিযোগগুলোর আগামী 15 দিনের মধ্যে সেই অভিযোগ খতিয়ে দেখে অ্যাকশন টেকেন রিপোর্ট কিন্তু কেন্দ্রকে দিতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। যদি দেয়, আপনারা জানেন বারবার কেন্দ্রীয় সরকার বলছে যে আপনারা স্বচ্ছতা দেখান তাহলেই টাকা পাবেন। তো এই সমস্ত স্বচ্ছতা হয়তো যদি ঠিক করে দেয় তবে হয়তো টাকা মিলতে পারে, নতুবা কিন্তু কেন্দ্র সরকার টাকা দেবে না, এমনটাই কিন্তু এই চিঠির উত্তরে বোঝা গেল। আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো এই সংক্রান্ত আরও যদি পরবর্তী সময় আপডেট আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখুন।